আমরা জালিমদের চোখ আঙুল দেখে ভয় পাই না, স্বৈরাচারের বন্দুকের গুলি দেখে আমরা ভয় পাই না, স্বৈরাচারের ফাঁসির রশি দিকে আমরা ভয় পাই না। যুগে যুগে আমরা অনেকেই ফাঁসির কাষ্ঠে ঝুলেছি, যুগে যুগে আমরা অনেকেই বন্দুকের গুলি খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছি, যুগে যুগে আমরা অনেকেই আয়না ঘরে প্রবেশ করেছি। সুতরাং এই সমস্ত রাম বাম নাস্তিকদের ভয় আমরা পাই না। যে ব্যক্তি আমার রব্বুল আলামিনের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে, তার বিচারের রায় দিতে কেন এখনো পর্যন্ত বিলম্ব প্রকাশ করছে তারা? আমি বর্তমান সরকার তথা আইনজীবী যারা আছে, আমি চাই অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আশা, যাতে করে আগামী প্রজন্মে কোনো মানুষ যেন রব্বুল আলামিনের ইজ্জতের দিকে হাত বাড়ানোর দুঃসাহস না করে। আর যদি সরকার তথা আইনজীবীরা এই বিচার করতে ব্যর্থ হয়, তাহলে আমি বলতে চাই আবার সরকারকে জনগণের হাতে উঠাই দেওয়ার জন্য। বাংলার তাওহীদি জনতা শুধু আলেম ওলামা না, শুধু পীর মাশায়েখ না, শুধু মুসলমানেরা না, সনাতন ধর্মের ভাই সহ সকলেই একত্রিত হয়ে এই কুলাঙ্গারকে পিড়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। পূজার সময় মুসলমানেরা তাদের ডিস্টার্ব করে নেয়, আবার রমজানের রোজার সময় নামাজের সময় হিন্দুরা মুসলমানদের ডিস্টার্ব করে নেয়। যেইখানে হিন্দু মুসলমান সকলেই রব্বুল আলামিনকে সম্মান করে, শ্রদ্ধা করে, সেইখানে একজন বাউলা নামের কুলাঙ্গার আমার রব্বুল আলামিনের সম্মানের দিকে হাত বাড়িয়ে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় কি বলে? এক মুখে যে একাধিক কথা বলে, আমি মুখ বলে আমি বলি হু বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর কি বলছে? বলছে রব্বুল আলামিন আল্লাহ যে কথাগুলো বলে মুখ দিয়ে বলে নাকি গোয়া দিয়ে বলে? এর আগে সে আরো একটা বক্তব্যই বলেছিল সূরা নাস নিয়ে, আপনারা অবশ্যই দেখছেন সেই কথাগুলা। সে কি বলছে? সূরা নাসে এত নাসের কথা কেন বললো? আল্লাহ সবাইকে নাস্তি বলছে, নাউজুবিল্লাহ। আল্লাহ সবাইকে নাস্তি বলছে। কুল আউযু বিরাব্বিন নাস এখানেও নাস্তি বলছে, মালিকিন নাস এখানেও নাস্তি বলছে, ইলাহিন নাস এখানেও নাস্তি বলছে। আর তার আশেপাশে কিন্তু রামপন্থী, দালালপন্থী, কুলাঙ্গার জানোয়ার, তারা আবার এটা শুনে হাসাহাসি করে। যে সমস্ত মানুষগুলো এই কথা শোনার পরও এই আবাল সরকারের পক্ষে কথা বলবে, আমি স্পষ্টভাবে বলতে চাই, তাদেরকে আমরা চিহ্নিত করে রাখবো। শুধু চিহ্নিত করেই শেষ না, বরঞ্চ যারা এই আবুল সরকারের পক্ষে কথা বলবে, ওই ব্যক্তি সহ তার বংশের ভিতরে, তার পরিবারের ভিতরে যদি কেউ মৃত্যুবরণ করে, কোন আলেম দিয়ে তার জানাজা পড়ানো হবে না। আমরা তার কোন আলেম দিয়ে জানাজা পড়তে দেব না। ঢোল তবলার বাঁশি বাজাতে বাজাইতে তাকে চিতায় নিয়ে যাওয়া হবে, পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হবে। কারণ আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার, আইন চলবে তার। যেহেতু এই জমিনে আল্লাহর বিপক্ষে কথা বলার কারণে সেই ব্যক্তির পক্ষপাতী নেবে, সুতরাং এই জমিনে ওই ব্যক্তির জায়গা হবে না, ওরে পুড়ে ভস্ম করে দিতে হবে।